সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, আকাশ জুড়ে দেখা দিতে চলেছে বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ। তবে এটা কোনো সাধারণ গ্রহণ নয়, এটি একটি আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ যা একটানা চার ঘন্টা চব্বিশ মিনিট দৃশ্যমান থাকবে। আর এই গ্রহণটি শুরু হয়ে যাওয়ার ঠিক আট ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে এর সূতককাল। এই গ্রহণ শুধু আকাশকেই বদলাবে না, বরং বেশ কিছু রাশির জাতক জাতিকাদের উপর বয়ে আনতে চলেছে ক্ষতিকর প্রভাব। বিশেষ করে যারা গর্ভবতী মহিলা রয়েছেন তাদের কোনো ভুল করলে চলবে না। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, আর গর্ভবতী মহিলাদেরকে উদ্দেশ্য করে কি কি সাবধান বার্তা জারি করা হয়েছে, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আমি যে সময়সূচি সম্পর্কে আলোচনা করব এটা হান্ড্রেড পারসেন্ট সঠিক, এর উপর আপনারা অবশ্যই ভরসা করতে পারেন। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে এই গ্রহণটি মূলত নিউজিল্যান্ড, মেলানেশিয়া, পলিনেশিয়া এবং অ্যান্টার্কটিকার পশ্চিমাঞ্চলের দেশগুলি থেকে দৃশ্যমান থাকবে। অর্থাৎ এই দেশগুলিতে দিনের বেলায় এই গ্রহণটি সম্পন্ন হবে। আর এর উল্টোটা অর্থাৎ ভারত এবং বাংলাদেশে রাতের বেলায় এই গ্রহণটি সম্পন্ন হবে। তাই বলা হচ্ছে সাধারণ কোনো মানুষের তেমন কোনো সাবধানতা না মানলেও চলবে, তবে গর্ভবতী মহিলাদের কিছু কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা জরুরি। যেমন এ সময় উন্মুক্ত স্থানে যাবেন না এবং গ্রহণ দেখার চেষ্টা করবেন না। গ্রহণ চলাকালীন খাবার খাওয়া থেকে অবশ্যই দূরে থাকবেন। এ সময় মানসিক চাপ কিংবা ঝগড়া বিবাদ থেকে অবশ্যই বিরত থাকবেন। গ্রহণ চলাকালীন যতটা সম্ভব না ঘুমিয়ে জেগে থাকার চেষ্টা করবেন। আর গ্রহণ শেষ হলে নিজের ধর্মীয় নিয়ম অনুসারে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবেন। সুপ্রিয় দর্শক, এই গ্রহণটি সম্পন্ন হবে একুশে সেপ্টেম্বর রবিবার। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত এগারোটা বেজে তিরিশ মিনিটে। গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে রাত একটা বেজে বিয়াল্লিশ মিনিটে। গ্রহণটি শেষ হবে রাত তিনটা বেজে চুয়ান্ন মিনিটে। অর্থাৎ গ্রহণ শেষ হতে হতে অলরেডি বাইশ সেপ্টেম্বর সোমবার পড়ে যাচ্ছে। এদিকে ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হচ্ছে রাত এগারোটায় আর শেষ হচ্ছে রাত তিনটা বেজে চব্বিশ মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।